সম্প্রতি মানিকগঞ্জে একটি ভাই একটি বিমান তৈরি করে সাড়া ফেলিয়ে দিয়েছে। সেখানে আমরা দেখেছি যে মিডিয়া হুমড়ি খেয়ে গিয়ে পড়ছে, অনেকেই ফেসবুকে শেয়ার করছে, লাইক করছে, কমেন্ট করছে, বাহবা দিচ্ছে। এমনভাবে প্রচার প্রচারণা হচ্ছে যে পৃথিবীতে এটিই একমাত্র আবিষ্কার এবং সর্বপ্রথম আবিষ্কার। না, মানিকগঞ্জে যে ভাই আবিষ্কার করেছে আমি তাকে বিন্দু পরিমাণেও ছোট করার জন্য ভিডিওটি করছি না। আমি তাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি যে তিনি বাংলাদেশের মতো একটি দেশে জন্মগ্রহণ করেছে, বুয়েট, কুয়েট বা রুয়েটের মতো প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতিপ্রাপ্ত ডিগ্রি না নিয়েও শুধুমাত্র একজন ইলেকট্রনিক মেকানিক হওয়া সত্ত্বেও ইউটিউবের কল্যাণে বা সহযোগিতায় তিনি এ ধরনের একটি আবিষ্কার তিনি করতে পেরেছেন। এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ আবারও। কিন্তু এই ভাইটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে বাংলাদেশ পৃথিবী থেকে একশো বিশ বছর পিছিয়ে আছে। কিভাবে? কারণ উনিশশো পাঁচ সালে সর্বপ্রথম এই বিমানের মতো একটি প্রোটোটাইপ প্রথমে আবিষ্কার করে আকাশে উড়ানো হয়েছিল একজন যাত্রী নিয়ে, এবং দুই হাজার পঁচিশ সালে এসে সেই হুবাহু একটা প্রোটোটাইপ একজন যাত্রী নিয়ে আকাশে উড়িয়ে দেখিয়েছেন আমাদের মানিকগঞ্জের এই ভাই। অর্থাৎ এই ডিস্টেন্স সময়টা হচ্ছে একশো বিশ বছরের। দেখেন আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বুয়েট, কুয়েট, রুয়েটের মতো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্রছাত্রী যারা আছেন, তারা কিন্তু এই একশো বিশ বছরের ভিতরে এ ধরনের কোনো আবিষ্কার তারা করতে পারেন নাই। উনিশশো পাঁচ সালে কিন্তু ইউটিউব ছিল না, অত্যাধুনিক সরঞ্জাম ছিল না বা তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহ ছিল না। তারা সর্বপ্রথম এটা তৈরি করেছিলেন। আর আমাদের বাংলাদেশ একশো বিশ বছর পরে ইউটিউব দেখে কপি করে এটা তৈরি করতে সক্ষম হয়েছেন। অর্থাৎ এই বিমানের আবিষ্কারের যুগ থেকে একশো বিশ বছর আমরা পিছিয়ে আছি। কেন পিছিয়ে আছি এই জায়গাটি কখনো কি কেউ লক্ষ্য করেছে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাই এমন যে এইখানে কোনো ইঞ্জিনিয়ার কোনো কিছু আবিষ্কার করতে পারবে না। নামে ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিয়ে তারা শুধুমাত্র লেবার হিসেবে কাজ করতে পারবে। অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা লেবার তৈরির কারখানা, দিনমজুর তৈরির কারখানা। ইলন মাস্ক, নাসা কিংবা মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানিতে বাংলাদেশের এই লেবাররা গিয়ে সেখানে তাদের শ্রম দেয়, তাদের মেধা দেয়, কিন্তু তারা জীবন দশায় বাংলাদেশের জন্য কোনো কিছু আবিষ্কার করে না বা করতে পারে না, কারণ সেই সিস্টেমটা আসলে বাংলাদেশে নাই। বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশরা বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থাটা দিয়ে গেছে, এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ভিতরে আবিষ্কার করার মতো কোনো কিছু নাই। এই শিক্ষা ব্যবস্থা, এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র বাংলাদেশকে লেবার তৈরির একটি প্রজন্ম উপহার দিতে পারে, লেবার তৈরির কারখানা উপহার দিতে পারে। কারণ ব্রিটিশরা চেয়েছিল বাংলাদেশ লেবার তৈরির কারখানা হবে, বাংলাদেশে যারা জন্মগ্রহণ করবে যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম, তারা ব্রিটিশদের গোলামি করবে, লেবারি করবে। এই জন্য বাংলাদেশের জন্য এই ধরনের একটা উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা তারা দিয়ে গেছেন। এবং বাংলাদেশে যারা শিক্ষার সাথে সম্পৃক্ততা আছেন, শিক্ষা রিলেটেড শিক্ষা মন্ত্রণালয়, বা অন্য অন্য যা কিছু আছেন, তারা কখনো এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে কোনো চিন্তা ভাবনা তাদের মাথায় আছে কিনা আমার জানা নাই। এবং এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা আরও কত যুগ, কত শত যুগ এই বাংলাদেশে চলবে, এটা একমাত্র বাংলাদেশের ভাগ্যই জানে।